জীবনে সবচাইতে কঠিন কাজ হচ্ছে সঠিক সিদ্ধান্ত নেওয়া। যদি কেউ সঠিক সিদ্ধান্ত না নিতে পারে তাহলে তার জীবনে অনেক বিপদ আসে। যেমন আমি কিছু কিছু কাজ করতে গিয়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারি নাই, যার কারণে আমার জীবনও বিপদ। বৃষ্টি হচ্ছে এই কারণে ছাতার নিচ থেকে ক্যামেরা মানে ফোনটা বাই করতে পারতেছি না, যার কারণে দেখাইতে পারতেছি না। এটা হচ্ছে ন্যাশনাল স্কুল, সকাল বিকাল। এই স্কুলের যে মাঠটা, এই মাঠটা প্রতিদিন বিকেলে এই সময়টাতে প্রচুর ব্যস্ত থাকে। এখানে স্টুডেন্টরা খেলাধুলা করে। এই মাঠটা কিন্তু অনেক বড় একটা মাঠ। এটা যদি পুরোটা দেখায় আপনাদেরকে, দেখেন অনেক বড় একটা মাঠ এটা। তো এই মাঠটা সবসময় ব্যস্ত থাকে হচ্ছে, বাচ্চারা এখানে খেলাধুলা করে, স্টুডেন্ট এখানে খেলাধুলা করে। এখানে আসলে বিকেলে খেলা দেখা যায়। তা আজকে বিকেলে আসলাম, আজকে তো বৃষ্টি, খেলাধুলা তো আজকে হচ্ছে না, এই কারণে নিজে একা একাই ঘুরতেছি। আর বৃষ্টিতে মাঝে মাঝে একা একা ঘুরতে অনেক ভালো লাগে, একা একা হাঁটতে ভালো লাগে, যার কারণে হাঁটতেছি। এটা হচ্ছে আবারও বলে ন্যাশনাল স্কুল, সকাল বিকাল, এটা সরকারি স্কুলটা।